আমরা এখন ফেনীতে আছি, ফুলগাজী থানা এটা। আর এই এলাকাটার নাম হচ্ছে নূরপুর এলাকা, ফুলগাজী থানা, ছাগলনাইয়া, যেটা হচ্ছে আমার বোনের শ্বশুর বাড়ি, দোতলা দেখতে পাচ্ছেন। এই দেখুন পানি মাপ, তার মানে পানির মাপ এটা না, এই যে পুরান উপরে ওই পর্যন্ত উঠছে, মানে আমি ডুবে আরো উপরে। আল্লাহ, কিভাবে মানুষ এখানে এক সপ্তাহ নাকি পানি ছিল। হ্যালো বাংলাদেশ, আসসালামু আলাইকুম। আমি এখন আছি Feni, Feni নূরপুর একটা এলাকায়, ফুলগাজী থানা। তো Feni গত পনেরো বিশ দিন আগে কি হয়েছে আপনারা সবাই জানেন, প্রচুর বন্যায় Feni ডুবে যায়। তো আমি আসছি আমার বোনের শ্বশুরবাড়ি এলাকায়, কারণ ওই সময় পানির সময় তো আসতে পারিনি, সম্ভব না, কারো পক্ষে সম্ভব ছিল না। তো এখন পানি অনেকটা শুকিয়ে গেছে, তো আসলাম। আমার বোনের শ্বশুর শাশুড়ি থাকে একা, তো ওনাদের কি অবস্থা, ওনাদের নিচতলা তো পুরোটাই ডুবে গিয়েছিল, ফার্নিচার, তাদের Bike ছিল, বিভিন্ন সরঞ্জাম এখনও রুমের ভিতরে কাদা। তো ওদের রুমের কি অবস্থা, এলাকার কি অবস্থা, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি। আমরা সকাল সাতটা তিরিশ মিনিটে স্টার লাইনের স্পেশাল বাসে কমলাপুরের টিটিপাড়া থেকে উঠে যাই এই স্টার লাইনের এই বাসটিতে। মাথাপ্রতি তিনশো সত্তর টাকা করে Feni শহরে বর্তমান স্টার লাইনের ভাড়া। তো আমরা বাসে উঠে পড়ি, আমি, আমার এই যে বোন জামাই, আমার ছেলে। তো দেখতে দেখতে হানিফ ফ্লাইওভারে উঠে পড়লাম, যেটা যাত্রাবাড়ি সাদাবাদের উপরে। তো যেতে যেতে আমার ছেলেও ভিডিও করছে, আমিও ভিডিও করছি, কারণ ফ্লাইওভারে উঠলে জ্যাম থাকে না। অনেকদিন বৃষ্টির পর সূর্য মামার দেখা, ভালোই লাগলো। তো যেতে যেতে কাঁচপুর ব্রিজ দেখা হয়ে গেল, পানির উপরে অনেক নৌকা বোট দেখতে ভালোই লাগে। কাঁচপুর ব্রিজ, সামনে মেঘনা ব্রিজ পড়বে, এভাবে দেখতে দেখতে ভালোই লাগে। এই হচ্ছে আরেকটা নদী, মানে রাস্তার পাশে যখন নদী বা আপনি নৌকা দেখবেন, ট্রলার দেখবেন, দুপাশে পরিবেশ সবুজ, গাছগাছালি, দূষণমুক্ত, ধুলাবালি মুক্ত, তো ভালোই লাগে। এই তো বাসের ভিতরে যেতে যেতে নিজেকে একটু ভিডিও ফটোশুট করলাম। আর আমার বোন জামাই ঘুমাচ্ছে আরামে, ফজরে নামাজ পড়ে রওনা। এই তো আমরা এখন আছি মেঘনা ব্রিজের উপর, অনেক সুন্দর একটা পরিবেশ দেখার মতো মেঘনা ব্রিজের উপর। এই তো আমরা যেতে যেতে পুরো ভিডিওটা আপনারা দেখুন, ভালো লাগবে ফেনীতে। তো এই ফাঁকে আমিও একটু ঘুমিয়ে নিলাম, কারণ সকালে উঠলাম, সবার চোখে একটু ঘুম থাকে, আর বাসের ঝাঁকানিতে তো আপনার ঘুম আসবে, ঘুম না আসলেও আসবে। তো আমরা চলে গেলাম জমজম হোটেলে সকালে নাস্তা করতে। এরপর আসার সময় মায়ামি হোটেলে আমাদের পড়লো।
তো আমরা খাওয়া দাওয়া করলাম, আমরা তিনটা রোল নিলাম, তিনটা রোল একশো টাকা করে পিস। তিনজনে সকালের ব্রেকফাস্টটা সেরে নিলাম। তখন বাজে বারোটা। আর খাওয়া দাওয়া করার আগে অবশ্যই দাম জেনে নেবেন, কারণ হাইওয়ে রোডের হোটেলগুলোতে গলা কাটা দাম, প্রচুর দাম। এই তিনটা রোল তিনশো টাকা, একশো টাকা করে পিস। তো ফাইনালি আমরা বাসে উঠে পড়লাম ফেনীর উদ্দেশ্যে। আমাদের খাওয়া দাওয়া শেষ। এই তো ছাগলনাইয়া সতেরো কিলোমিটার বাকি। তো দুপাশের পরিবেশ, সবুজ গাছগাছালি দেখতে দেখতে চলে গেলাম ফেনীর উদ্দেশ্যে। Feni হাইওয়ে রোডে আছি আমরা এখন, চিটাগং Feni হাইওয়ে রোডে। অনেক সুন্দর পরিবেশ, দারুণ লাগে। একদম সোজা পিচ ঢালাই রাস্তা, দেখার মতো, মনে হচ্ছে যে বাহিরের কান্ট্রিতে আছি। অনেক সুন্দর। তো এই আমাদের একটি বাস, পাশের বাসটাকে ওভারটেক করে চলে গেলাম। এটা আমার ছেলের হাতের ভিডিও করা, সে এটা নিয়ে খুব মজা পায় যে নিজের বাস আগে চলে যাবে, অন্যরকম মজা। আমরা Feni শহরে এসে পড়লাম, ফাইনালি এখানে নেমে গেলাম। এখান থেকে আমরা এখন একটু মিষ্টির দোকানে যাব। এই হচ্ছে মিষ্টির দোকান, জয় গোপাল দধি ভান্ডার। এখান থেকে দই মিষ্টি নিয়ে নিলাম, কারণ বোনের শ্বশুর বাড়ি যাব, তাই একটু কেনাকাটি তো অবশ্যই লাগে। তো আমরা ফেনীতে যেতে আমাদের দুটা গাড়ি আরও ব্যবহার করতে হয়, ব্যাটারি গাড়ি, তারপর ওখান থেকে আমরা সিএনজি গাড়ি করে।
মোহন ভাই, এটা কোন জায়গা? হ্যাঁ, মহিপাল।
মানে আমার বোন জামাইয়ের কাছে আমি জিজ্ঞেস করতেছি যে এটা কোথায় আসছি, আমরা কোথায় যাব।
এখন কোথায় যাব? টাং টাং রোড।
উনি আমাকে উত্তর দিতেছে যে আমরা এখন আমরা এখন ব্যাটারি গাড়ি করে ওখানে যাব, ওখান থেকে আবার সিএনজি করে আমাদের বাড়িতে চলে যাব।
কি দিয়া? অটো দিয়া। কতক্ষণ লাগবে? দশ মিনিট।
তো এই তো আমরা মনে করেন এখন একটা ব্যাটারি গাড়িতে উঠে রওনা দিব, যেতে থাকি।
এই দাঁড়াও।
এই হচ্ছে আমাদের ব্যাটারি গাড়ি। আমি আর আমার বোন জামাই পিছে বসছি, তো আমার ছেলে আজান সামনে ড্রাইভারের সাথে। Feni শহরটা সুন্দরী, দেখুন কত বড় বড় বিল্ডিং, দোকানপাট, সুন্দর। আর দেখুন এইটা হচ্ছে Feni শহর, এখানে নাকি আপনার মাথার উপর পানি উঠে গেছে, অবাক করা। এখন যাচ্ছি গাড়িতে আর এখানে নাকি মাথার উপরে পানি। তো আমরা Feni ফুলগাজী থানার ছাগলনাইয়া যাবো। তো এই দেখুন ফেনীর আশেপাশে এখনো কিছু পানি খেতে যেটা জমি চাষ করে এখনো রয়ে গেছে। তো আমরা বোনের শ্বশুরবাড়ি ফাইনালি এসে পড়ছি। এই যে আমেনা মঞ্জিল, আমার বোনের শ্বশুরবাড়ি, দোতলা বিল্ডিং, একতলা তো ডুবেই যায়। তো আপনারা ভিডিওটা দেখতে, এটা হচ্ছে আমার বোনের শাশুড়ি, অনেকদিন পর আসলাম, আমাদের সাথে কথাবার্তা চলছে।
আর এটা হচ্ছে একটা বেডরুম, আমি যেখানে বসে আপনাদেরকে দেখাচ্ছি রুমটা। মনুর শ্বশুর বাড়ি সুন্দরী, প্রতিটা রুমই সাজানো গুছানো, দেখতে ভালো লাগে। এই হচ্ছে বড় আপা রান্না বাড়া করতেছে ডান পাশে। আমি এই রুমটা দেখাচ্ছি, তো বড় আপার সাথে কথাবার্তা হচ্ছে। দেখুন বড় আপাকে কি বলি। ইস, লাগতে পারতেছে না গোস্ত, আবার ভিডিও চলতেছে রান্না, রান্নার ভিডিও চলতেছে।
হ্যাঁ।
তো নিচতলা এখনো কাদা মাটি আছে, এই দেখুন নিচতলার অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি।
এই হচ্ছে নিচতলার অবস্থা। এটা পুরাটাই ডুবে গেছিল, কত জিনিসপত্র নষ্ট হয়েছে। এখন আমার পায়ে কাদা লাগতেছে, দেখেন কাদা, একদম কাদা, প্রতিটা রুমে কাদা।
ভিতরের পরিবেশটা দেখতে দেখতে আমি একটু বাইরে চলে গেলাম দুপাশের পরিবেশ দেখতে।
আমার পায়ে কাদা লেগে গেল।
তাদের পুকুর পাড় আছে, অনেক সুন্দর, ভালোই লাগলো। গ্রামে না গেলে বোঝা যায় না গ্রামের সৌন্দর্য, ধুলাবালি মুক্ত পরিবেশ। গ্রামের মেঝো পথে যখন এরকম একটা রাস্তা থাকে, দুপাশে সবুজ ঘাস, মানে পরিবেশটা এত ভালো লাগে, একদম দূষণ মুক্ত, ধুলাবালি মুক্ত, শহর থেকে অনেক দূরে, মন ভরে নিঃশ্বাস নেওয়া যায়। এ কারণে মাঝে মাঝে গ্রামে আসা দরকার আমাদের। এক ঢাকা শহরে থাকতে থাকতে, এক পরিবেশে থাকতে থাকতে আমাদের ধুলাবালি খেতে খেতে, ঠান্ডা কাশি হতে হতে জীবন অতিষ্ঠ। তো সামনে এক চাচা আছে, এই ফেনীরই লোক বাসিন্দা, তো ওনার কাছে জিজ্ঞেস করি বন্যার পরিস্থিতিতে উনি কি কি কষ্ট পেয়ে গেছে।
অনেক ভালো লাগতেছে, আবহাওয়াটাই অন্যরকম।
চাচা দাঁড়িয়ে আছে, আমাকে দেখতেছে। চাচার নাম কি?
মীর হোসেন, মীর হোসেন।
হ্যাঁ, মীর হোসেন।
জি
এখানেই থাকেন?
না,
আর সামনে এনে পানি কতটুকু ছিল?
পানি বড়া।
আপনি ডুবে গেছেন এই জায়গায়, আপনার মাথার উপরে,
হ্যাঁ হ্যাঁ, আর ঘরে তৈরি হয়ে লাগে পড়াই
ঘরের উপরে উঠে গেছিল। আপনাদের কি মাটির ঘর না টিনের ঘর? টিনের ঘর। এখানে ত্রাণ পাইছিলেন? ত্রাণ চলছে ঠিক মতো, খাইতে পারছেন? আপনাদের তো মেন রোডের থেকে অনেক দূর, এখানে ত্রাণ আসতেও তো কষ্ট, নৌকা নাই, বোট নাই, ত্রাণ অনেক ত্রাণ উঠছে উঠে।
না যা লিখে তা সকল লিখে লিখে
শুকুর আলহামদুলিল্লাহ, যাক মানে চলতে পারছেন। যাক, একটা গাড়ি আসতেছে, প্রচুর আওয়াজ। চাচা, এই পানি কি আপনার বয়সে আপনি দেখছেন এই জায়গায় হঠাৎ করে না?
হ্যাঁ হানি বলার কি এই চা এই হানি চা হানি দেন হ্যাঁ ঘরে উঠে না, ওই হ্যাঁ রোডে কাছে আসলেও ঘরে উঠে না আসলেও মানে ঘরে তুলে আরো বড়া কমা কমাতে এই তো এক করে হুড়া দুটো এক করে এক দুই
পানিটা দিনের বেলা আসছিল, পরের দিন রাতের বেলা একদম সব ডুবাই দিছে একেবারে।
রাতে বেলা একটা হুড়া হুল চারটে মনে করেন দুইটা দুন শুরু হয়েছে, একটা দুন দুইটা দুন একটা হুড়া দিনে রাতে দিনের অল্প আছে রাতে রাতটা একটা ডুবে গিয়ে আছে মানে
রাতে, দিনে। আচ্ছা, ও মানে ঘরের থেকে জিনিসপত্র বার করতে পারেন নাই,
এককালে এককালে ইকে নিভারে না
তাহলে ছিলেন কোথায়?
হ্যাঁ, ওই আটজনের বাসার উপরে যাই কোনো মতে যান বাসায় গিয়ে পানি হরাই আসিল বড়া একখানি এই ইচ্ছা আসিল, দশ ঘন্টার ইচ্ছা আসিল।
কোথায় আছিলেন? ও, দূরে গিয়া। পানি কতদিন ছিল? এক সপ্তাহ দশ দিন। ও, এখন ঘরের অবস্থা কি ভিতরে?
না অন হ্যাক অন হ্যাক এতে হানু গেছে হ্যাক ঘরে ভিতরে অন হ্যাক অন কাদা রয়ে গেছে, এত সাফ সাফের হর কাদা রয়ে গেছে।
ওখানে প্যাক? ও, কাদা রয়ে গেছে, আবার টাকার খরচ তো, আসবাবপত্র নষ্ট হয়ে গেছে না, সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ বলার হচ্ছে গেছে সব জিনিস নিচে বই যেখানে আসিল এখন তো তাই তো এখন দুই যায় কোনো মতে কত হাতে দিয়ে দাঁড়িয়ে কিন্তু ভাগ্য খারাপ, ভাগ্য খারাপ।
হুম, যাক আল্লাহ তো বাঁচায় রাখছে। ওইটাই
এক ক্লাসের সময় দুই মিনিট সময় যাম তোর জিনিস কিছু বাঁচাইবে কোনো সুযোগ যেন বলা ননিল উপর হইল তুলিয়ে যাম, তুলিয়ে বাঁচাই দিতাম, হেও বাঁচাইবে টাইম,
ওইটাই, মানুষ আধা ঘন্টা সময় পাইলে অনেক কিছু নিয়ে যেতে পারে। হুম, যাক আল্লাহ তো বাঁচায় রাখছে। যাক এ পর্যন্ত।
হেও বাঁচাইবে টাইম হেন
আচ্ছা যাক, বুঝছি, ঠিক আছে।
হঠাৎ সরিয়েছে।
অনেকদিন পর চাঁদের আলো দেখতে পেলাম। তারপর একটু Feni ছাগলনাইয়া যে এলাকাটা ফুলগাজী থানার, সন্ধ্যার পর বাহির হলাম বোন জামাইকে নিয়ে, ছেলেকে নিয়ে এলাকাটা দেখার জন্য। ঘুরে ঘুরে দেখলাম, কলেজ দেখলাম, অফিস আদালত আছে, তারপর এলাকার দোকানপাট, আর আমার বোন জামাই যারা আত্মীয় স্বজন, রাস্তাঘাটে যখন হাঁটাচলা করছিলাম এক একজনের সাথে দেখা হলো, মত বিনিময় হলো যে ঢাকা থেকে আসছি, সবাই ভালো ভালো মানে ভালোবাসা দিল যে খাওয়া দাওয়া করেন। তো রাত্রেবেলা বিয়ে গাড়ি ঠিক করে নিয়ে আসলো Bike, চলে গেলাম ঘোরার জন্য রাতের বেলা। মানে Feni ফুলগাজীতে আপনি দেখতে পারবেন লাস্টে গেলে ইন্ডিয়ার একটা বর্ডার। তো আমরা শেষ পর্যন্ত যেতে পারিনি, রাতের অন্ধকার। চিন্তা করেছিলাম যে পরের দিন যাব, কিন্তু ছিলামই একদিন, এই কারণে আর যাওয়া হয়নি। তো আশা করি আবার যাব, গেলে ইন্ডিয়ার বর্ডার ভিডিও করবো ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাবো। ইন্ডিয়া ওই জায়গায় বর্ডারে আপনারা ইন্ডিয়া বাংলাদেশের একটা হাট আছে, সাপ্তাহিক হাট বসে, তো ইনশাল্লাহ একদিন ওই হাটটা আপনাদেরকে দেখাবো আবার Feni গেলে।
মনে হয় না। আমি আইসা এটা চালাইছিলাম লাস্ট, যে মামুন বাইরে আকাশ মামুন বাজার করতে গেছিলাম যে, বুঝছেন?
তো রাতের বেলা Bike দিয়ে ঘুরতে ভালোই লাগে, রাতের বেলা সুন্দর আবহাওয়া। তো এখন আমরা এই যে মুন্সিহাটে চলে আসলাম। এটা আমার মনপুর যেটা এলাকা ওটার থেকে অনেক দূরে। এটা আবার এটা হচ্ছে আমার বোনের যে হাজব্যান্ড, তার বড় বোনের শ্বশুরবাড়ির এলাকা এটা। তো এই দেখুন দিনের বেলা রাস্তার ভিতরে বড় গুইল সাপ, আমরা তো দেখে ভয় পেয়ে গেছি। আর এটা হচ্ছে আমার বোনের শ্বশুরবাড়ির যে পুকুর ঘাটটা, অনেক সুন্দর। এর আগে যখন আসছিলাম ছয় সাত বছর আগে, তখন এরকম ঘাট ছিল না। এখন দেয়াল করে চারপাশে ঘাট করে দেওয়া হয়েছে সুবিধার জন্য, মানে গোসল যেন করতে পারে, বাচ্চারাও যেন নামতে পারে।
তো ভালোই লাগলো। আর আমার ভিডিওটা সবসময় সাপোর্ট করবেন, সবসময় দেখবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে আছেন অবশ্যই লাইক ফলো করবেন, আর ভালো ভালো ভিডিও যেন দিতে পারি। ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই জানাবেন।
আমার ছেলে মোহাম্মদ আজান Feni এসে সাইকেল চালাইতেছে, খুব খুশি, ও খুব খুশি সাইকেল চালায় যেতেছে।
এটা আমার ছেলে।